আমার আব্বু আম্মু হয়তো জানে না, অনেক সময় স্কুল কলেজ আজকে যদি কোনোভাবে হয়তো সেভ করা থাকে লাইভ যদি পরবর্তীতে দেখে তাহলে আমার আব্বু আম্মু হয়তো জানে না, অনেক সময় স্কুল কলেজ আজকে যদি কোনোভাবে হয়তো সেভ
আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পাইলট আসিম জবাবকে। তার কথাগুলো শোনার পরে সত্যি আপনার রীতিমধ্যে অবাক হয়ে যাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্যটা এত পরিমাণে ভাইরাল, সে কি এমন কি কথা বলেছে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখানোর আগে আপনাদের কিছু কথা বলি, দয়া করে কথাগুলো একটু শুনে যাবেন আপনারা। দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে নিজের জীবনটি শেষ করে দেয় পাইলট আসিম জওয়াদ। তার মায়ের চোখের পানিটা কেউ ধরে রাখতে পারবেন না। তার মায়ের শুধুমাত্র একটাই চাওয়া, একটাই চিৎকার করে বলছে আমার ছেলেকে এনে দেওয়ার জন্য, তার ছেলেকে এনে দেওয়ার জন্য। তার ছেলেকে এখন কোথা থেকে এনে দেবে? সে তো মাঝে আড়ে নাই। এখন দেশের জন্য জীবন দিয়েছে, মানুষের জন্য জীবন দিয়েছে। প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন থাকে তার সন্তানকে ছোট থেকে বড় করে লালন পালন করে বড় করে যখন কোনো একটা চাকরি বাকরি করবে, কাজ করবে, তখন তাদের বাবা মাটা কে দেখাশুনো করবে? এখন তখন তারা বৃদ্ধ হয়ে যাবে। কিন্তু তাদের স্বপ্নটা পূরণ হয়েছিল, কিন্তু কোনো একটা ভুলবশত কারণে আজকে সে না ফেরার জায়গায় চলে গেছে।
বিমান বাহিনী।
পাইলট আসিম জাহাদ, তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন প্রচুর পরিমাণ তোলপাড় সৃষ্টি। সে কিন্তু এখন আমাদের মাঝে আর নাই, তাই সে এখন না ফেরার দেশে চলে গেছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাবো এখন তাকে যাতে জান্নাতবাসী করে। আজকের ভিডিওটা দেখার পরে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটা শেষ করে দেখে যাবেন, যতটা পরিমাণে পারেন ভিডিওটা শেয়ার করবেন। চলুন আমরা তার মুখ থেকে কথাগুলো শুনে আসি।
আসলে দুষ্টামি অনেক কিছু করছি, নো ডাউট। আমার আব্বু আম্মু হয়তো জানে না, অনেক সময় স্কুল কলেজ আজকে যদি কোনোভাবে হয়তো সেভ করা থাকে লাইভ যদি পরবর্তীতে দেখে তাহলে হয়তো বুঝবে। অনেক সময় স্কুল কলেজ কিন্তু ফাঁকি দিছি, পালায় চলে গেছে, এই জায়গায় ওই জায়গায় ঘুরতে গেছি, খুব বেশি দিন করি নাই, বাট করে করা হয়েছে। এছাড়া মানে ক্লাস ফাঁকি দিতাম মোরলেস। ওইখানে ইয়া ছিল আমাদের একটা স্পোর্টস রুম ছিল, ক্যারাম খেলতাম, এই খেলতাম ওই খেলতাম, তো মাঝে মাঝে ক্লাস ফাঁকি দিয়ে ওইখানে চলে যেতাম। আহ এই এগুলাই আসলে। আর আমি খুব শাই ছিলাম স্কুল কলেজ লাইফে। স্কুল কলেজ লাইফে শাই ছিলাম বলতে ফ্র্যাঙ্কলি বলি, এই যে রিলেশনশিপ বা গার্লফ্রেন্ড টাইপ এই টাইপের কিছু ছিল না। ছিল না কারণ হলো because I was শাই, এই জন্য আমার মোস্ট অফ the time আমার ফ্রেন্ড সার্কেল মানে বয়েজ, অল the boys. এবং আমার মানে এটা এটা পরবর্তীতে হয়তো আলোচনায় আসবে। সো যেটা বললাম, গার্লফ্রেন্ড কোনো ছিল না, গার্লফ্রেন্ড একজনই হয়েছে, ওই ওয়াইফ হয়েছে আলটিমেটলি, ওই she is the mother of my child হয়েছে। মানে প্যাশন ছিল ছোটবেলা থেকেই, মানে আনবিলিভেবল রকমের প্যাশন ছিল। মানে এয়ারফোর্স বলবো না, হচ্ছে যে পাইলট হওয়ার খুব ইচ্ছা ছিল ছোটবেলা থেকে।
আব্বু আম্মু রিলেট করতে পারবে। আমি অনেক অনেক তো খেলনা থাকে ছোটবেলায়, but most of the toys are মানে ওই এয়ারক্রাফট রিলেটেড, প্লেন রিলেটেড এগুলো ছিল। তো এটা ছিল একটা। সো যখন এইচএসসি শেষ হলো, রেজাল্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সো বিফোর বুয়েট এবং মেডিকেলের এক্সামের আগেই এই আমাদের এয়ারফোর্সের আইএসএসবি টাইএসবি সব শেষ হয়ে গিয়েছিল। তো এক নম্বর জিনিস বলবো যেটা, যেহেতু আবার আমি ফেরত যাচ্ছি, একমাত্র সন্তান আমি, সো আম্মু মোটেই রাজি ছিল না। ফার্স্ট অফ অল আমি আর্মিতে এক্সাম দিয়েছিলাম, প্রিলিমিনারি যেটা আর্মিতে দেওয়ার পরে এয়ারফোর্সে দিয়েছি। সো দুইটাতেই প্রিলিমিনারি হয়ে গেছিল, দুইটার জন্য আইএসএসবি মানে ইয়ে ছিলাম, রেকমেন্ডেড ছিলাম। সো পরে ডিসাইড করলাম যে এয়ারফোর্স। সো আম্মু খুব ঘোর বিরোধী ছিল, এটা খুব ভয় ছিল। আর আমি ওইরকম স্পোর্টি টাইপ ছিলাম না যে মানে খুবই মানে physically fit or something like that. So সবাই খুব ভয় ছিল actually what I do in I S S B. আলহামদুলিল্লাহ আইএসএসবি তে গিয়ে I struggle, struggle বলতে স্পেশালি ফিজিক্যাল অ্যাসপেক্ট সাইড, ওখানে তো অনেক কিছু দেখে, আইকিউ দেখে, কারিকুলাম গুলা কিরকম, তারপরে ইংলিশের উপরে দক্ষতা কিরকম, এগুলো অনেক কিছু দেখে, how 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 I how am I helping others, অনেক কিছু আছে। সো এত ডিটেলস তো এগুলো এখন সময় নেই, বাট ফিজিক্যাল অ্যাসপেক্টটা একটু স্ট্রাগল করেছিলাম, বাট আলটিমেটলি আলহামদুলিল্লাহ it came fine. So definitely once I got the green card, it's not the finish yet, because এরপরে আবার ফাইনাল মেডিকেল থাকে, ফাইনাল ভাইবা থাকে, ইন্ডিভিজুয়াল এয়ার হেডকোয়ার্টার, ইন্ডিভিজুয়াল হেডকোয়ার্টারে। সো আমার ক্ষেত্রে এয়ার হেডকোয়ার্টারে। সো ওইটা অন্যরকম একটা ফিলিং ছিল। বাট গ্রিন কার্ড পাওয়ার পরেও still I was not sure, কারণ গ্রিন কার্ড পাওয়ার পরে I had the exam of medical, বুয়েটে ওইভাবে ট্রাই করিনি আসলে, আমার খুব ইচ্ছা ছিল ছোটবেলা থেকে আমার ডাক্তার হবো। সো মেডিকেল এক্সাম দেওয়ার পরে মেডিকেল I got মানে মার্জিনালি মানে সিলেক্ট হওয়ার জন্য যে মার্কসে পাওয়ার কথা ওইটা পেয়েছিলাম, because I didn't do এভাবে কোচিং টোচিং প্রিপারেশন নিইনি। সো আলটিমেটলি দেখা যে তখন যে কলেজ মেডিকেল নতুন খুলেছিল, সো যদি হইতো, যদি যা ইয়ে করতাম হয়তো ওই দিকে চান্স পেতাম। সো এটার পরে আইএসএসবি সিলেক্ট হওয়ার পরে ফাইনাল মেডিকেলে যে একটু প্রবলেম ছিল ওইটার কারেকশন চলে আসে within half month. So then final viva, so ultimately I end up ended up in Air Force Academy. So আমাদের সময় যেটা হয়েছিল, এখানে পার্টিকুলার কিছু ব্রাঞ্চ থাকে। সো আমি যেটা আর কি জেনারেল ডিউটিস পাইলট, সো এটা ফর the flyers.